আমরা সবাই আদমের সন্তান। কার সন্তান? আদমের সন্তান। আমাদের বাবা হলো তিনজন। কয়জন? আমাদের বাবা হলো তিনজন, এর বাইরে আমাদের কোনো বাবা নাই। নাম্বার 1, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির পিতা মিল্লাতা ইব্রাহিম, ইসমা মিল্লাতা ইব্রাহিম ওয়া হানিফা মিনাল মুসলিমিন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম, আর যে পিতা আমার জন্ম দিয়েছে সেই পিতা ছাড়া আমাদের আর কোনো পিতা নাই। সুবহানাল্লাহ বলেন। যাকে তাকে বাপ বলা যাবে? কার কথা, কার কথা? আবার বিশ্বনবী বলছেন, ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহিম, তোমাদের প্রত্যেককে তোমাদের ইমাম সহ ডাকা হবে, ইমাম সহ ডাকা হবে। কার কথা? আল্লাহর কথা। ইয়াউমা নাদউ কুল্লু নাসিম বিইমামিহিম, তোমাদের প্রত্যেককে তোমাদের নেতা সহ ডাকা হবে। কাকে নেতা মানছ, কাকে লিডার মানছ, মসজিদের ইমামকে যদি অনুসরণ করো তাকে সহ ডাকা হবে। বিশ্বনবীকে যদি লিডার মানো তাকে সহ ডাকা হবে। ইয়াউমা, কিয়ামতের দিন, নাদউ ডাকা হবে, কুল্লু প্রত্যেক, উনাসিম বি ইমাম, ইমাম শব্দের অর্থ নেতা, কাউকে একা ডাকা হবে? কিয়ামতের দিন তোমার পরিবারের সাথে যার সম্পর্ক ছিল তাকে সহ ডাকা হবে, আল্লাহর কথা। আর কাউকে ডাকা হবে না, তোমার সাথে তোমার লিডারকে ডাকা হবে। সেদিন ওই লিডাররা যারা নেতৃত্ব দিয়েছে, যারা বাজে কাজের নেতৃত্ব দিয়েছে, সেদিন তাদেরকে সহ ডাকা হবে। তারা বলবে, আল্লাহ, আমরা তো এই নেতার অনুসরণ করেছি, এই নেতার পথ অবলম্বন করেছি। নেতারাও তখন বলবে, আল্লাহ, আমরা তো কোরআনের উপমা দিয়ে ডাকি নাই, হাদিসের কথা দিয়ে ডাকি নাই, এমনি ডাকছি, তারা সাথে সাথে সাড়া দিয়েছে। আবার তারা বলবে, আল্লাহ, এই নেতারা আমাদেরকে জাহান্নামী বানাইছে, এই লিডার, এই ইমাম আমাদেরকে জাহান্নামী বানাইছে, এদেরকে দুই পায়ে পদদলিত না করে আমরা জাহান্নামে যাব না। সুবহানাল্লাহ। সব কথা বলে দিয়েছেন কে? এজন্য একজন মানুষের বাপ হলো তিনটা, মা হলো 15 জন। মা কয়জন? সবাই বলে না, মা কয়জন? 15 জন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী 13 জনই প্রত্যেক মুসলমানের মা। আর আদি মাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর যে মাতা জন্ম দিয়েছেন, যার গর্ভে ধারণ করেছেন, তিনি আমাদের মাতা। এই হলো 15 জন। এই 15 জনের বাইরে আমাদের আর কোনো মা নাই। বাবা হলো তিনজন, এই তিনজনের বাইরে আর কোনো বাবা নাই। এজন্য কাউকে হাবিজাবি বলে বাবা বলে ডাকা যাবে না, এর বাইরে বাবা বলে ডাকা যাবে না। তবে আপনি শ্বশুরকে বাবা ডাকেন, সেটা সম্পর্কের কারণে, ধর্মীয় কারণে না। ছোট্ট ছোট্ট বাচ্চাকে বাবা বলে ডাক দেন, নিজের সন্তানকে বাবা বলে ডাক দেন আদরের কারণে, ধর্মীয় কারণে না। ধর্মীয় কারণে তিনজনের বাইরে বাবা ডাকা যাবে না। এই তিনজনের বাইরে যদি বাবা ডাকেন, আপনাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দিতে হবে, ঠিক কি না? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এজন্য আল্লাহ বলছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, তোমাদের লিডার সহ, তোমাদের ইমাম সহ কিয়ামতের দিন ডাকা হবে।